হাদিসের প্রসিদ্ধ কিতাব মুসলিম শরীফ, মুসলিম শরীফের কিতাবুল ফিতানে, কিতাবুল ফিতানের শুরুর দিকে ইমাম মুসলিম আলাইহির রহমা একটা হাদিস এনেছেন, ভয়ঙ্কর হাদিস। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে উদ্দেশ্য করে বলেন, কি বলেন? هل ترون ما أرى؟ ও আমার সাহাবা একরাম, আমি আমার উম্মার অদূর ভবিষ্যৎ যা দেখতে পাচ্ছি, আমি আমার উম্মার ভবিষ্যৎ অবস্থা যা দেখতে পাচ্ছি, هل ترون ما أرى, আমি আমার যে উম্মার যে ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছি, আমি আমার উম্মার যে কঠিন হালাত দেখতে পাচ্ছি, আমি আমার উম্মার যে মুসিবত দেখতে পাচ্ছি, هل ترون ما أرى, আমি যা দেখতে পাচ্ছি তোমরা কি তা দেখতে পাচ্ছ? সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বলেন, لا يا رسول الله, না ওগো আল্লাহর নবী, আপনি যা দেখতে পাচ্ছেন আমাদের পক্ষে তা দেখা সম্ভব না, কারণ আপনার কাছে জিবরিল আসেন, আপনার কাছে কোরআন আসে, আপনার কাছে ওয়াহি আসে, আপনার কলব সদা জাগ্রত। সুতরাং আপনি আপনার অন্তর্দৃষ্টি দিয়ে যা দেখবেন কোনো মানুষের পক্ষে সেটা দেখা সম্ভব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, কি জবাব দেন? إني أرى الفتنة, মনোযোগ, إني أرى الفتنة خلال بيوتكم كوقع المطر। বৃষ্টি পড়া যখন শুরু হয়, অনবরত বৃষ্টি পড়ে, 10 মিনিট যদি বৃষ্টি হয়, 10 মিনিটে কত ফোঁটা বৃষ্টি পড়ে আপনি গুনে শেষ করতে পারবেন না। বৃষ্টি পড়া যখন শুরু হয়, এক ফোঁটার পর আরেক ফোঁটা, আরেক ফোঁটার পর আরেক ফোঁটা, আরেক ফোঁটার পর আরেক ফোঁটা, আরেক ফোঁটার পর আরেক ফোঁটা, বৃষ্টি যেমন অনবরত পড়তে থাকে, অনবরত এক 5 মিনিট বৃষ্টি হলে কত ফোঁটা বৃষ্টি পড়ে আপনি বলতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আমি দেখতে পাচ্ছি কিয়ামতের আগে আমার উম্মার উপর এমন একটা অবস্থা আসবে, কিয়ামতের আগে আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, إني أرى الفتنة خلال بيوتكم كوقع المطر, আমি দেখতে পাচ্ছি আমার উম্মার ঘরে ঘরে বৃষ্টির মতো ফিতনা পড়তেছে। বৃষ্টির মতো কি আসতেছে? বলেন না, বৃষ্টির মতো কি আসতেছে? মানে একটা ফিতনা শেষ হবে, আরেকটা আসতেছে, আরেকটা শেষ হবে, আরেকটা আসতেছে, আরেকটা শেষ হবে, আরেকটা আসতেছে, আরেকটা শেষ হবে, আরেকটা আসতেছে। মানে ফিতনার কোনো শেষ? বলেন, ফিতনার কোনো শেষ? তো ফিতনার সময় সবচেয়ে কঠিন অবস্থা কি? ভালো করে বুঝেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনা যখন তুফানের মতো আসবে, ফিতনা যখন বাতাসের মতো আসবে, ফিতনা যখন রাতের অন্ধকারের মতো আসবে, ফিতনা যখন বৃষ্টির মতো আসবে, আমার উম্মাহ ইমানের উপর টিকে থাকা এত কঠিন হবে, যেমন ভাবে অঙ্গারের উপর, كالراجل على النار, একজন ব্যক্তি হেঁটে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, আপনার এই জায়গা থেকে হেঁটে সে সোনাপুর যাচ্ছে, সোনাপুর থেকে হেঁটে মাইজদি যাচ্ছে, মাইজদি থেকে হেঁটে বেগমগঞ্জ যাচ্ছে, বেগমগঞ্জ থেকে হেঁটে সোনাইমুড়ি যাচ্ছে। যাওয়ার পথে হঠাৎ দেখলো সব রাস্তা ঠিক আছে, কিন্তু মধ্যখানে 20 হাত 30 হাত জায়গা এমন আছে, জায়গা নাই, খালি আগুনের অঙ্গার ফালানো। বলেন, আপনার যত দামি জুতাই হোক আর যত ভালোই জুতা হোক, বাংলাদেশের যত দামি জিনিস তত ভেজাল বেশি, ঠিক না?
এখন মনে করেন, আগুনের অঙ্গারের উপর খালি পা দিয়ে হাঁটা যেমন কঠিন, কিয়ামতের আগে উম্মার ঘরে ঘরে ফিতনা এমন ভাবে আসবে, ওই ফিতনার সময় ঈমান হেফাজত করা তত কঠিন। এবার বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, আল্লাহর নিয়ামত রাজির ভিতর আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, আল্লাহর নিয়ামত রাজির ভিতর সবচেয়ে বড় নিয়ামতের নাম ঈমান। বলেন, আল্লাহর নিয়ামত রাজির ভিতর সবচেয়ে বড় নিয়ামতের নাম ঈমান। আল্লাহর নিয়ামত রাজির ভিতর সবচেয়ে বড় নিয়ামতের নাম। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে আমাদেরকে বলে গিয়েছেন, আমার উম্মতেরা শোনো, আমি তো পৃথিবী থেকে চলে যাচ্ছি, কিন্তু আমি পৃথিবী থেকে যাওয়ার আগে তোমাদেরকে বলে যাই, শোনো, আমি যদিও পৃথিবী থেকে চলে যাচ্ছি, আনা ফারাতুন লাকুম ইনদাল হাউজ, আমি যে দ্বীন তোমাদের কাছে রেখে যাচ্ছি, আমি যে ইসলাম তোমাদের কাছে রেখে যাচ্ছি, আমি যে শরীয়ত তোমাদের কাছে রেখে যাচ্ছি, আমি যে কোরআন তোমাদের কাছে রেখে যাচ্ছি, আমি যে সুন্নাহ তোমাদের কাছে রেখে যাচ্ছি, আমি যে ইসলামের সুমহান আদর্শ তোমাদের কাছে রেখে যাচ্ছি, তোমরা সেগুলোকে ঠিকমতো যত্ন করবে। কিয়ামতের দিন আমি তোমাদেরকে হাউজে কাউসারে তোমাদের অপেক্ষা করতে থাকবো।